মায়া মায়া গো মায়া, শান্তি নাই জানটা। দুপুরে বারোটার সময় ঘুমের থেকে উঠছি, একটা দুম্বা গাইছি আস্তা কচর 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 করে কাইটা পিস পিস করে ফিরে যেতেছি। ওখানে কি তা করতেছে না, কতক্ষণ পিৎজা বানাইছি, গা হওয়া শা হওয়া লাল পানি গিল্লা পানি। ওখানে আবার দিয়ে গেছে নুডলস বানাইতাম মুরগি দিয়া, কালকে যেমনি বানাইছি সেম সেম এমনি খাইতো, অত মজা পাইছে আমার আতো। আল্লাহ যেমনি আমার মুখের মধ্যে মধু দিছে, এমনি আতো দুইটার মধ্যে মধু দিয়ে দিছে। গায়ুস আমার কথা হই না, মুখের বেসকে বেসকে দেখে আসতে আসতে শেষ হয়ে যাবে। এরে দিছি এটি কাটতো কাটছে গাজর সেই সব মুরগি। গাইস গো গায়ুস, খাল্লা এটারও টুকরো টুকরো করে দিছিলাম আমার বাগানের, বুঝছো নি? কি তো জানি এটা তো মধু মধু ওই কি রে মধু মধু খাইবা। কামার কুজা ভাই না হেই, আমার কুজা ভাই না গো গায়স। এই যে ভোর চারটার সময়টা কাম করতে করতে দেন হুট মুট করে হুগে এসছে, গিয়ে খালি ঘুমাইছি, চোখটা লাগছে আমার দিছে হরমুজ, এটা দইতাম দইয়া পানি পড়তাম। ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক। আগামীকালকে ঈদ, আজকে রোজা রাখছে সবাই। এই যে দেখেন কত ঈদ ইফতার আয়োজন করছি, আর সাথে আমার ব্ল্যাক ডায়মন্ড আয় করছে আমার বান্ধবী। এই দুইটা কি করে দেখছেন? এই যে আমরা খাইমু এখানে, দেখছেন? এই যে এই রে হাই, দেখছো আমার বান্ধবী black diamond, white diamond, black diamond. আহারে আজকে ঈদ, আরব দেশে সবাই ঈদ করতেছে কত সুন্দর করে পরিবেশে। হুম, কি যে কাপড় পিনদে গো বিদেশিরা, ইতা আরব দেশের মানুষ, উমায়া মায়া গো, ইতা কাপড় দেখলে দে আমার ভূমি আয় পড়ে গায়েও জানোই না কি যে কাপড় পিনদে ঈদ করতেছে। হ্যাঁ, আর আমরা আইছি উট করতাম, দুম্বা করতাম, বেরিয়ে করতাম। দেখো কত বড় ডেক লই আইছে। দেখো আয়স রাইতে ঘুমাইছি দুইটা, ডাক জ্বালাইছে সাড়ে তিনটার সময়, উইটা সাইরা বাড়ি ঘর পরিষ্কার কইরা চা গা হুয়া লাল পানি কালা পানি দইয়া লাল পানি দইয়া বানাইয়া কি তা লাগিয়েছে মানে ফিরি এই রান্না করে ফিরে যাই দি চকলেট জানি কেটা তৈছে অতটা আমরা দুইটা মিল্লা খাইতাছি একটা। তো সবাইরা এদের দাওয়াত, ঈদ মুবারক, বুঝছেন নি? আমার তো কেউ ঈদ মুবারক জানাইছই না। গায়ে যেমন একটা কপাল লইছি, এমন একটা জীবন মায়া গো। সুখের সময় কত বন্ধু আয়ে, আর ঈদের দিন আইলে ঈদ তো একটা সুখের দিন হই, সবচেয়ে খুশির দিন ঈদ, হ্যাঁ না? মা হেসে কইছি নানি, একটা মানুষও গায়ে আমার ইনবক্সে কো, টিকটকে কো, ফেসবুকে কো, মেসেঞ্জারে কো, ইমোতে কো, ঈদ মুবারক জানাইছে না গায়ে, কষ্ট। আর এমনি কতজনে প্রেম প্রীতির কথা কো, ভালোবাসার কথা কো, খালি ফেসবুকে ঢুকলে এর কমেন্টে ঢুকলেই দিয়ে খালি I love you, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে তুমি আমার জীবন সাথী হইবা। উমা, আজ যে ঈদ, কেউ তো আমার ঈদ মুবারক করলো না গাইস, এটা তো আমার কষ্টটা। যাই হোক, কি আর কইতাম, দুঃখের কথা কইতে কইতে মুখ হয়ে গেছে দিতা। বলা যায় কেন ঈদ মুবারক, গরু কাটি গে দুম্বা কাটি গে যায়। আসসালামু আলাইকুম গাইস, ঈদ মুবারক।